জি, আপনি একটু বলবেন যে যেটা হলো যে সিজ ফায়ার আহ্বান জানানো হলো এবং সেটা কার্যকর হয়েছে, কিন্তু আমাদের ইতিহাস যেটা বলে যে ইসরায়েল কিন্তু এই যে সিজ ফায়ার বিষয়টা তাদের মানার ইতিহাস কম, বরঞ্চ ভাঙার ইতিহাস তাদের বেশি।
নিজেই যুদ্ধে জড়িয়ে পড়েছে।
ফলে এই সিজ ফায়ার কি আপনার কোনো সম্ভাবনা আছে, যেটা আশঙ্কা আছে কিনা যে ভেঙে আবারও সংঘাত লেগে যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ এটা আমি মনে করি, শোনেন, এই যে সিজফায়ার কথাটা বলা হচ্ছে, সিজফায়ারের ব্যাপারটা যা হয়েছে সেটা হচ্ছে যে আমেরিকা ইরান বলেছিল যে ওরা বন্ধ করলে আমরা বন্ধ করব, এবং ইরানের পক্ষ থেকে একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছিল যে এই টাইমের পরে ওরা যেন যেন আর হামলা না করে ইসরায়েল।
মার্কিন প্রেসিডেন্ট কিন্তু সেই ইঙ্গিত দিয়েছেন। জি, কিন্তু ইসরায়েল তো করেছে।
তার মানে তার আগে ইরানের হামলাটা ফাইনাল হামলা চালিয়েছে।
আচ্ছা,
প্রশ্ন হচ্ছে এখানে কিন্তু কোনো চুক্তি হয়নি কোনো পক্ষের ভিতরে, কোনো মধ্যস্থতাকারী ভিতর মাধ্যমে চুক্তি হয়নি লিখিত, ফলে এটা মানার তো ওইভাবে মানে
এটা কি মৌখিক একটা আদেশে, মৌখিক আহ্বানে?
মৌখিক জাস্ট ওরা বন্ধ করেছে এরাও বন্ধ করেছে এরকম, এবং এটা ভেঙে যাওয়ার এই খুবই বেশি আশঙ্কা।
আচ্ছা,
এবং আমি মনে করি যে যে কারণে এই আপাতত যুদ্ধবিরতিটা হয়েছে সেটা হচ্ছে এই যে ইসরায়েলের অবস্থা যে কোথায় গিয়েছিল আমরা কম বেশি দেখতে পাচ্ছি।
জি, আচ্ছা,
আমাদের বিভিন্ন পরিসংখ্যান থেকে, বিভিন্ন তথ্যচিত্র থেকে কথা পরিষ্কার হচ্ছে যে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে।
হুম হুম,
এই অবস্থায় ইরানের ক্ষেপণাস্ত্র দূরবর্তী অবস্থানের থেকেও ইরানের ক্ষেপণাস্ত্র খুবই কার্যকর ভূমিকা রেখে যাচ্ছিল এবং মোসাদের হেডকোয়ার্টার হাইফা মতো গুরুত্বপূর্ণ বন্দরনগরী, রাজধানী তেল আবিব, আরও বহু কিছু ধ্বংস হয়েছে। তাদের গবেষণা কেন্দ্র, তাদের যে অহংকারের যে
আয়রন ডোম।
প্রকাশ, ওয়াইজম্যান যে ইনস্টিটিউশন, যেটা গবেষণা কেন্দ্র, সমস্ত সব কিছু ধ্বংস হয়েছে। এমনকি মাইক্রোসফটের হেডকোয়ার্টারও ইসরায়েল ধ্বংস হয়েছে।
অফিসও ধ্বংস হয়েছে, জি দেখেছি আমরা।
এই সমস্ত ধ্বংসযজ্ঞ থেকে পরিষ্কার হচ্ছিল এবং ইসরায়েলের যে দিন দিন ইরানের হামলা বাড়ছিল এবং সেটা তাদের প্রতিরোধ করার ক্ষমতা কমে যাচ্ছিল, এটা দৃশ্যমান ছিল। এই অবস্থায় ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ডোনাল্ড ট্রাম্প তার মানে এই ব্যবস্থাটা করেছে এবং ইসরায়েলও মেসেজ দিচ্ছিল যে যুদ্ধ বন্ধ করতে চাই। ইরান তো একটা পর্যায়ে বলছিল যে আমরা যুদ্ধ বন্ধ করবো না, এটা মানবো না, আমরা যুদ্ধ চলবে। একটা পর্যায়ে গিয়ে তাদের শর্তেই যুদ্ধবিরতি হয়েছে যে আমরা এই টাইম দিচ্ছি, এরপরে যেন ইসরায়েল হামলা না করে।
প্রথম দিকে খবর উঠেছিল যে ইরান নাকি যুদ্ধ বন্ধ চাই চাইছে, এরকম খবর ছিল।
না, এই সমস্ত না, এরকম কোনো খবর আসলে ভিত্তি পায়নি, এটা আমরা তো সবাই জানি।
আচ্ছা,
এবং ডোনাল্ড ট্রাম্প তো বারবার টুইট করেছে যে আমি নেতানিয়াহুকে বলেছি যুদ্ধ বন্ধ করো, এটা সেটা বহু কিছু। এবং আজকে যে ডোনাল্ড ট্রাম্পের কথা বললাম যে তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে কোনো সময় যুদ্ধ বিরতি ভেঙে যেতে পারে, অনেকগুলো ব্যাপার আছে। ডোনাল্ড ট্রাম্পের একটা নোবেল পুরস্কার বিজয় পাওয়ার একটা যে প্রশ্ন, সেই একটা ব্যাপার আছে।
কথা উঠেছে, জি
সে তিনি জনগণের কাছে যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছেন, নির্বাচনের আগে বহুবার তিনি বলেছেন, এমনকি দুই হাজার এগারো বারো তেরো সালে তিনি টুইট করেছিলেন এরকম ওবামার বিরুদ্ধে যে ওবামা ইরানের বিরুদ্ধে যুদ্ধ করবে, এবং সেই সেই হামলা, সেই যুদ্ধের বিরোধিতা করতেন তিনি। এবং এইবার তো তিনি বলেছেন যে ইউক্রেন যুদ্ধ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ চব্বিশ ঘন্টার ভেতরে বন্ধ হবে, গাজা যুদ্ধ আমি থামিয়ে দেব।
জি জি
তিনি এসে ফিরোজ আলম ভাই, ফিরোজ মোল্লা ভাই একদম যথার্থই বলেছেন, তিনি এসে বরং যুদ্ধ থামানো তো দূরের কথা, তিনি আরো জড়িয়ে গিয়েছেন। এবং জড়িয়ে গিয়েছেন কিভাবে, যে বি টু বোমারু বিমান দিয়ে ইরানের পরমাণু স্থাপনে হামলা চালিয়েছে, এটা কোনো সাধারণ ঘটনা ছিল না।
আচ্ছা
এরপরেও মার্কিন ঘাঁটিতে, এরপরে মার্কিন ঘাঁটিতে ইরান হামলা চালিয়েছে। এত কিছুর পরেও যখন বন্ধ হয়েছে, বন্ধটা হয়েছে মূলত ইসরায়েলের অস্তিত্ব রক্ষার স্বার্থে।
জি হুম হুম
আমি আপাতত আর কোনো কারণ দেখছি দেখতে পাচ্ছি না।
আসবো আপনার কাছে, আমি যেতে চাই একটু।
সেক্ষেত্রে ইসরায়েলের অস্ত্র ভান্ডার শূন্য হয়েছে, এই অস্ত্র ভান্ডার যখনই পূর্ণ হবে আবার যুদ্ধ শুরুর আশঙ্কা রয়েছে।
জি জি ডাক্তার জাহিদুর রহমান, আপনি একটু বললেন, বলবেন যে যেটা বললেন সিরাজুল ইসলাম যে বোমারু বি টু বিমান দিয়ে যখন পারমাণবিক ইরানে হামলা করলো আমেরিকা, আমরা দেখলাম যে এরপরে ইরাকে মার্কিন ঘাঁটিতে।